বর্ষাকালে সহজে পাওয়া যায় এমন কিছু সবজি দিয়ে আজকের একটি তরকারি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের তরকারি রান্না করার জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, বেগুন, পেঁপে, এখানে আমি ধুঁদুর নিয়েছি, আপনারা ঝিঙাও নিতে পারেন। আর এখানে নিয়েছি কচু, গাঠি কচু নিয়েছি দুটো, খুব অল্প করে দেব। একটা আলু নিয়েছি, আর এখানে তিনটে চারটে মতো আমি ছোট ছোট ডগা নিয়েছি লাউয়ের। আর এই সব সবজি দিয়ে আমি রান্না করব, তবে আপনাদের পছন্দ মতো সবজি আপনারা নিতে পারেন। এখানে আমি সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন পেঁপেগুলো এইভাবে কেটেছি, আর একটু মোটা করে কেটেছি, খুব পাতলা করে নয়। আর এখানে কচু কেটেছি, বেগুন কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আলু। আলুটাও এইভাবে কেটেছি। চেষ্টা করেছি সব সবজিগুলো যাতে একই রকম দেখতে হয়। এখানে আমি নিয়েছি ধুদুল কেটে, ধুদুলটা 500 গ্রাম আছে, বেশ অনেকটা ধুদুল কিন্তু কমে যায়। এইভাবে কেটে নিয়েছি ছাড়িয়ে, পাতলা করে ছাড়িয়ে নিতে হবে। অনেক সময় আমরা চেঁচে ফেলে দিই, কিন্তু এটা একটু ছাড়িয়ে নিলে ভালো হয়। আর দেখুন এইভাবে ছোট ছোট করে লাউ ডোগাগুলো কেটে নিয়েছি। এখন মূল রান্নাতে যাওয়ার আগে একটা মশলা রেডি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, 4টে শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা একটু সময় লাগে বেশি ভাজতে অন্য মশলার থেকে, সেজন্য একটুখানি আগে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তবে 30 সেকেন্ড মতো আগে যদি আমরা ভেজে নিই তাহলে ভালো হয়। আর লো ফ্লেমে ভাজতে হবে, মশলাটা সবসময় লো ফ্লেমেই ভাজতে হবে। এখন আমি 2 চায়ের চামচ গোটা ধনে দিয়ে দেব, আর দিয়ে দেব এখানে 1 চায়ের চামচ জিরা, 1 চায়ের চামচ মৌরি দিয়ে দেব। এখন মশলাটা একটু হালকাভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে খুব সুন্দর যখন গন্ধ বেরোবে আর রঙটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন আমি আর একটা মশলা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে আছে, এইভাবে লো ফ্লেমে মশলাটা ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব 2 চায়ের চামচ পোস্ত। এই রান্নাতে এইভাবে যদি পোস্তটা আমরা দিয়ে ভেজে নিই তাহলে কিন্তু খেতে খুব সুন্দর স্বাদ হবে। আর বন্ধুরা, পোস্তটা আমি দেওয়ার পরে সামান্য নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গরম আছে যে কড়াটা, সেই গরমেই কিন্তু আমাদের ভাজা হয়ে যাবে বাকিটা। পোস্ত বেশিক্ষণ ভাজার দরকার নেই, জাস্ট একটু গরমের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি নামিয়ে নেব। আর মশলাটা দেখুন ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেব। মূল রান্নাতে চলে যাব এখন।
এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দেব 2 টেবিল চামচ। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না এই রান্নাতে, আর খুবই সুস্বাদু খেতে লাগবে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেব 5 ফোড়ন, 1 চায়ের চামচ, কোয়াটার চামচ এখানে রাঁধুনি দিয়ে দিলাম। খুব বেশি রাঁধুনি দেওয়া যাবে না, কোয়াটার চামচের থেকে কম দিলেও হবে, কিন্তু বেশি যেন না হয়। একটু নাড়াচাড়া করে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি সবজিগুলো ভাজতে দেব। প্রথমে আমি শক্ত সবজিগুলো ভেজে নেব, সেজন্য আমি এখানে পেঁপেগুলো আগে দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দেব আর সঙ্গে কচুগুলোও দিয়ে দেব। এই তিনটে সবজি আমি আগে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। ফুল আঁচে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় একেবারে ফুল রাখতে হবে। দেখুন ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হতে লেগেছে। এরকম যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে দিয়ে দেব বেগুন। বেগুনটা দেবার পরে আবার নাড়াচাড়া করব। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন সবজিগুলো আমি কি পরিমাণে নিয়েছি বন্ধুরা। এইভাবে সব কিছু অল্প অল্প করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেব ধুঁদুলগুলো। ধুঁদুলগুলো দিয়ে দেওয়ার পরে আবার নাড়াচাড়া করব। আর বন্ধুরা, এই ধুঁদুলগুলোকে কেউ কেউ পুরুল বলেও চেনেন। আপনারা ধুঁদুলের পরিবর্তে যদি ঝিঙা নিতে চান তাও নিতে পারবেন, বা এখানে যদি কোনো সবজি আপনাদের পছন্দ না হয় সেটা বাদ দিতে পারেন বা পছন্দের সবজি অ্যাড করতে পারেন। আমি একটু নাড়াচাড়া করে নিলাম ধুঁদুলটা দেবার পরে। এখন আমি শাকগুলোও দিয়ে দিলাম। লাউ শাকটা দেবার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। একেবারে সবুজ সবজি শাক দেখে এত ভালো লাগবে আপনাদের, আর খেতেও খুব ভালো লাগে। আমি দিয়ে দেব হাফ চায়ের চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। খুব বেশি এই রান্নাতে কিন্তু মশলা দেওয়া হয় না, খুবই স্বাস্থ্যকর বলতে পারেন। এত কিছু সবজি আমরা একসাথে রান্না করলে সব রকম সবজি আমাদের শরীরে যাবে আর খাওয়া হয়ে যাবে একসাথে। আপনারা চাইলে কাঁচা কুমড়ো বা পাকা কুমড়োও অ্যাড করতে পারেন। আমি সাধারণত এই সবজিতে কুমড়োটা দিই না। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব 5 থেকে 7 মিনিট। লো ফ্লেমে রাখলে সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাতে কিন্তু আমরা জল ব্যবহার করব না, সবজিতেই সেদ্ধ হয়ে যাবে সবজির জলে। দেখুন আমি 7 মিনিট পরে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। সব সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই, কেন কি নাড়াচাড়া করে শুকাতে শুকাতে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। আমি কচু পেঁপে দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে, তার মানে সব সবজিই সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি দিয়ে দেব যে মশলাটা ভেজে রেখেছিলাম, 2 চায়ের চামচ দিয়ে দেব। যদি লাগে আপনারা পরে দিতে পারেন, তবে আমি এখানে 2 চায়ের চামচ দিয়েছি, আর আমার প্রয়োজন হবে না মনে হয়। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে দেব আর সবজিটা খুব ভালো করে নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নেব। খুব বেশি একদম শুকনো করব তেমন নয়, জলটা শুকিয়ে গেলেই হবে। আর দেখুন বন্ধুরা, এতটা মশলা বেঁচেছে। এই মশলা দিয়ে অনেক রকমের রান্না করা যায়। আর একটা রেসিপি করে আপনাদের দেখাবো কোনো দিন। এখন আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো আর সবজিটা ভালো করে শুকিয়ে নেব। এতে আর একটা জিনিস দেওয়া বাকি আছে, দিয়ে দেব 1 চা চামচ চিনি। চিনিটা আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে নিরামিষ রান্নাতে ভালো লাগবে, স্বাদটা অনেকটা ব্যালেন্স করবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। কারোর যদি মনে হয় ঝাল কম আছে তরকারিতে খেতে পারবেন, আর সবাই তো সমান ঝাল খায় না, সেজন্য দুটো চারটে যদি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিই তাহলে খেতে পারবেন। তবে কাঁচা লঙ্কা যদি আমরা আগে দিয়ে দিই তাহলে শাকের সাথে মিশে গেলে কিন্তু মুখে পড়লে ভীষণভাবে কষ্ট হবে, সেজন্য একটু লাল লাল দেখে লঙ্কা দিলে চিনতে পারা যাবে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু একদম জলটা শুকিয়ে গেছে, এর থেকে বেশি শোকাবো না। এখন আমি নামিয়ে নেব, একটি পাত্রে সার্ভ করার জন্য নিয়ে নেব। আর দেখুন তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে, খুবই সুস্বাদু খেতে লাগে। বাড়িতে যদি বানান কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।